যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি এই করার কারণ যে homeopathy ঔষধ একবার মাত্র নিয়েছে, তাই তো? একবার নিয়েছে, নেবার পরেই এতটা উন্নতি। এই যে বাচ্চাটি প্রায় 4 মাস ধরে অসুস্থ ছিল, স্কিন ইরাপশন প্রাইভেট পার্টে ছিল এবং মুখে এবং বিভিন্ন গায়ে বিভিন্ন আরো স্পট তৈরি হতো এবং চুলকাতো।
হ্যাঁ,
4 মাস ধরে চিকিৎসা করেছে, বিভিন্ন ডাক্তারকে দেখিয়েছেন, তাতে কমেছিল কি?
না,
একটুও কমেনি। আমি এই জন্য এটা করছি ভিডিওটা, অন্য কোনো কারণ নেই। রোগী আমার কাছে আসলো এই কারণে রোগ কমাতে। সে কিন্তু কি রোগ হয়েছে বা কি কত কি তার বিস্তারিত ব্যাখ্যা কিন্তু এর মধ্যে যেতে চায় না। যায় কি? পেশেন্ট কি চায়? যাতে রোগটা ভালো হয়, তার জন্যই আসে।
সুস্থ, ভালো হয়।
বিস্তারিত সে জানতেও চায়নি, আর আমি তাকে বলিও নি যে কি হয়েছে না হয়েছে। সে বলেছে আমার ডাক্তার কমলেই হলো, মাত্র একবার ওষুধ খেয়েছে। এবারে একবার ওষুধ খেয়ে এই যে তার মা, বলুন বাচ্চা কেমন আছে বলুন,
বাচ্চা এখন ঠিক আছে, সুস্থ আছে।
কেমন ঠিক আছে?
মানে আগে যেরকম গা চুলকোতো সেরকম আর চুলকায় না।
আর প্রাইভেট পার্টে যে চুলকানিগুলি ছিল
না, সেগুলো থেকে অনেক কমে গেছে।
কমে গেছে অনেকটা, এখন আগের থেকে তো অনেক ভালো বলছে, অনেক ভালো আছে।
হ্যাঁ, অনেক ভালো আছে।
আর আগে থেকে একটু সুস্থও আছে তো। চঞ্চলতা কিরকম আছে আগে থেকে?
হ্যাঁ, চঞ্চল আছে।
চঞ্চল আছে। আগে তো কিরকম যেন একটা মন মরা বা কিরকম একটা ভাব ছিল, তাই তো?
হ্যাঁ,
এই গ্রামে সব আবার হাসছে সবাই। হ্যাঁ, তুই হাসছিস? হ্যাঁ, এখন ভালো লাগছে তো? আগের মতো তো কষ্ট হচ্ছে না তো? বাহ। তো এইটুকুনি জানানোর জন্য তাহলে আমি কি ওষুধ দিলাম, কেন দিলাম? আমি সেই সময় যে ওষুধ দিয়েছিলাম, এই যে আমার প্রেসক্রিপশন, কারণ আমি পেশেন্টদের এই যে বলি প্রেসক্রিপশন, তো প্রেসক্রিপশনটা যেটা রয়েছে দেখুন, এই যে আমার প্রেসক্রিপশন, স্কিন ইরাপশন 4 মাস ধরে ভুগছিল। আমি কি কি দিয়েছিলাম? CC 0/1 14টা ডোজ দিয়েছিলাম, বাকিটা PTRS দিয়েছিলাম, ফাইটাম দিয়েছিলাম। আজকে 1 মাস পরে কিন্তু এসছিল কত, এই যে 3/1/25,
3 তারিখে, জানুয়ারি 3 তারিখে।
জানুয়ারি 3 তারিখে। সেটা খাওয়ার পরেই বলছে প্রায় 80% উপরে চলে গেছে। এখন হালকা 80% কি তার বেশি গেছে, এখন হালকা একটা দুটো রয়েছে, প্রাইভেট পার্টে তো নেই। তাহলে আমি সেই সময় এই যে ক্যালকেরিয়া কার্ব দিলাম, কেন দিলাম না, ওর মুখের মধ্যে সবসময়ের জন্য আনডাইজেস্টেড থিং, অর্থাৎ যা পেতো তাই নিত। ডিম প্রচণ্ড খেতে ভালোবাসতো, প্রচুর ডিম খেতে ভালোবাসতো, মাথা ঘেমে যেত, বিছানা বালিশ ভিজিয়ে ফেলতো, কনস্টিপেশন ছিল, প্রথমে পায়খানা শক্ত পরে নরম।
প্রচুর।
আর নিজের কাজকর্ম করতে খুব ভালোবাসতো, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতো, পড়াশোনার দিকে মন নেই।
এই সমস্ত লক্ষণ। আর মাথার তালু ছিল নরম, তুলতুলে একটা নরম ভাব ছিল মাথার জন্মের পরে।
নরম ভাব ছিল।
বা সেই কটা আমি লক্ষণ নিয়েছি, সেই লক্ষণের ভিত্তিতে আমি সেই সময় ক্যালকেরিয়া কাপ দিয়েছিলাম। এই যে আবার দেখাচ্ছি প্রেসক্রিপশন, এটা আমার সেই প্রেসক্রিপশনে কিন্তু আমি দেওয়ার ফলে সে উপকার হয়েছে। তাহলে আজকে কি দেবো? আজ আমি প্রেসক্রিপশন আবার করছি সেই ওষুধটি যেটি 0/2। তো আশা করি ওকে আর আনতে হবে না, ঠিক আছে? এরপরে আর আনতে হবে না। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ঠিক আছে? অসুবিধা নেই তো কোনো?
না।
লোকে দেখবে কি আবার তুমি না বলছিস, অসুবিধা নেই তো? হ্যাঁ।